হ্যাঁ, যাচ্ছে।
ওজন আছে কেমন?
ওজন মনে হয় একশো দশটা সেই মনে হয়।
একশো দশ কেজি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি হাজার।
পঁচাশি।
বিক্রি করবেন কত হলে?
আপনি কোন?
হ্যাঁ,
আপনি বলেন। এই আশি হাজার।
কত হলে বিক্রি করবেন এটা? আশি হাজার। আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা এটা কি দাঁতছে? দাঁতে নাই। কেমন ওজন আছে এটা? কত আছে?
এক মন।
এক মণ আছে। কেমন দাম চাচ্ছেন কাকা এটা? দাম চাচ্ছেন কত?
দাম চাই পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। দাম হচ্ছে কেমন?
দাম বিয়াল্লিশ চল্লিশ এইভাবে।
এইভাবে হচ্ছে। আর ওইটা আপনার? আচ্ছা ভাই, এই গরুটা কি দাঁতছে? দুই দাঁত। ওজন আছে কেমন এখন?
সত্তর কেজি।
সত্তর কেজি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি হাজার,
বিক্রি করুন কত হলে?
ষাট হাজার।
ষাট হাজার হলে বিক্রি করুন। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক দেখেন অবস্থা। কত চাইছেন এটা? পঁচাশি হাজার টাকার গরু লাফালাফি শুরু করে দিছে হাটের মাঝখানেই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এই যে গরুটা যাচ্ছে দুটো, ওজন আছে কেমন?
যাচ্ছে দুটো, একশো বিশ।
কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি পঁচানব্বই,
বিক্রি করবেন কত হলে?
বিক্রি নব্বই।
নব্বই। আর এটা দুটো একই দাম যাচ্ছে?
একই দাম, দুটো একই দাম। যাচ্ছে দুটো,
আচ্ছা, এর ওজন আছে কেমন?
তিন মণ একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। নব্বই হলে ছাড়বেন?
হ্যাঁ।
আচ্ছা কাকা ধন্যবাদ আপনাকে। এই গরুটা কি দাঁতছে ভাই?
দুখান হালাইছে।
দোকান। কেমন ওজন আছে?
পঁচাত্তর কেজি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি সত্তর হাজার,
দাম হচ্ছে কেমন?
দাম হয়েছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা কাকা এটা কি দাঁতছে?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি পঁচানব্বই,
দাম হচ্ছে কেমন?
ওই আশি।
কত হলে ছাড়বেন?
আর কিছু বাড়লে আর কি দেবো।
আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন এখন হয়তো একশো পাঁচ কেজি টেজি থাকতে পারে।
এটা আপনার না? এটা কেমন কি চাইছেন?
এটা যায় সত্তর হাজার।
ওজন আছে কেমন?
এখন কত পঁচাত্তর কেজি আছে।
যাচ্ছে না?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
ওই পঁয়ষট্টি ছেড়ে দেবো।
পরেরটা
এটাও দাতা, ওটা চাই ষাট,
এটা কত চাচ্ছেন? ষাট। এটা কেমন হলে বিক্রি করবেন?
ওই পঞ্চান্ন হলে আর কি দেবো।
তারপরেরটা কেমন কি চাচ্ছেন?
ওটাও চাইছি পঞ্চান্ন, পঞ্চাশ হলে।
বিক্রি করবেন কত হলে? গোশ আছে কতটুকু এটা?
ওটা কত ষাট কেজি আছে।
তারপরেরটা?
তারপরটা আমার না।
আচ্ছা আচ্ছা, আপনার এগুলো ছিল।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এলাকায় তো গরুর দাম বেশ কম আছে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কাছে দেশি ষাঁড় গরু আছে কতগুলা?
বারো পিস আছে।
বারো পিস। এই যে গরুটা, এটা বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স তিন বছর।
তিন বছর। দাঁত দাঁতছে তো না?
না, দাঁত, হ্যাঁ দাঁত ভাগ হয়েছে।
কেমন ওজন আছে?
ওজন আছে গায়ে তিন মণ আছে এখন গায়ে।
তিন মণ আছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ চাইছি, চাওয়া দাম কম আছে।
কত?
পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই হলে। পরেরটা গাভী গরু শাল দেখি আমরা একটু এদিকে।
হ্যাঁ, কয়টা গাভি গরু? হ্যাঁ, এই যে সার।
ওই পাশের লালটার ওজন আছে কেমন?
এগুলো ওজন আছে বর্তমানে সাড়ে তিন মন ওভার।
সাড়ে তিন মণ। এটা সব দেশি গরু তাই না ভাই?
হ্যাঁ, দেশাল সাইয়াল বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ওজন আছে কেমন বলছেন? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন আছে।
দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে একশো তিরিশ, বিক্রি একশো বিশ।
বিক্রি? আর এটা কেমন কি চাইছেন?
এই একই দাম, একই দাম, একই ওজন, একই দাম।
একই দাম, ওজন একই? আচ্ছা, আর এটার ওজনটা কেমন আছে?
এগুলো ওজন আছে তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। এটা কেমন কি চাওয়া?
এটা দাম চাইছি একশো পঁচিশ, বেচা দাম একশো দশ।
বিক্রি যাচ্ছে না?
হ্যাঁ দাদা,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা লাল কালার ভাই, এটা বয়সটা কেমন আছে?
এগুলোর দাম চাইছি একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, চার দাম, বেচার দাম একশো কুড়ি।
যাচ্ছে না? বেচা দাম কত? একশো কুড়ি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার না? কুরবানি, কুরবানিতে যাওয়ার মতো গরু। আর কই ভাই?
জি, কোরবানির সময়
ভাই এটা কেমন, এটা কেমন কি চাইছেন? এটা কেমন কি চাইছেন?
এটা পঁচাত্তর হাজার হলে হবে।
পঁচাত্তর হাজার। যাচ্ছে?
হ্যাঁ, চার দাঁত, ওজন আছে একশো কেজি।
ওজন আছে কেমন? বিক্রি কত?
পঁচাত্তর হাজার হলে লাস্ট দাম আর কি।
একবারেই?
হ্যাঁ, একবারে।
ধন্যবাদ ভাই।